একটা হাসির কথা, মোর অহমর মুখ্যমন্ত্রীর মুখত এরকম কথা আইব, এরকম কথা শোনাটা আমার কাছে গর্ব লাগে।
আৰু কৰিমগঞ্জৰ নাম শ্ৰীভূমি মই দিয়া নাই, ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ দিছে। তো এই
যে আবার মুখ্যমন্ত্রী হইয়া যে তাইন যে এই সমস্ত কথা যে মাতিতরা এরেও বরাকবেলি তাইয়া। আমি এই কথা কই, যেমন বরাকবেলির মানুষ, বাঙালি মানুষ, মাস্কারা মানুষ, এরার মাথাত অনেক জ্ঞান বুদ্ধি আছে। আমি দেখছি আপার আসামও আমার রিশতাদার আসন, আপার আসামও দেখছি কোনো সভা, কোনো অনুষ্ঠান অথবা কোনো নেতা এম এল এর সভা যখন হয়, তখন নাইনটি পার্সেন্ট যেগুলা মানুষ যায় সারা মদ খাইয়া যায়। আর বরাকভ্যালিত এরকম কোনো যদি সভা, কোনো নেতা এম এল এ মন্ত্রী যদি কেউ যদি আয়, তাহলে যারা যারা দুই চার পার্সেন্ট যারা মদ খায়, এরা মদ থেকে দশ হাত দূরে তাকিয়া যাইব, যাতে বরাকভ্যালির মানুষের যে কোনো জিনিস অনেক গুরুত্ব দেয়, অনেক গুরুত্ব দিয়ে জিনিসটা মাথাত হারায় অথবা জিনিসটা বুঝার চেষ্টা করে, সিরিয়াস জিনিসটা বুঝে বুঝতে চায়। তো মুখ্যমন্ত্রী সাহেবের আমাদের করিমগঞ্জের একজন সাংবাদিককে প্রশ্ন করছেন যে করিমগঞ্জ নামটা কেনে বদলানো হয়েছে, শ্রীভূমি নামটা কেনে রাখা হইল? তখন আমাদের অহমর মুখ্যমন্ত্রী মামা ডাঙ্গরিয়া কইছে যে মুই এইটো করা নয়, রবীন্দ্রনাথ ঠাকুর করিছে।
আৰু কৰিমগঞ্জৰ নাম শ্ৰীভূমি মই দিয়া নাই, ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ দিছে। তো এই মানুহজন ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ ওপৰৰ মানুহ নেকি?
চিন্তা করদায়নি যে আসামের মুখ্যমন্ত্রী তাইন কইসন, মামাই উঠিয়া কইসন যাতে যে তাইন এই নামটা বদলাইছন না, বদলাইছেন রবীন্দ্রনাথ ঠাকুরে। তাই নি কথাটা কিতা কইসন, যেমন তাই নি কথাটা কইসন যে যেমন ভাবছন যে বাঙালি যারা ইকানো তানোর লগে যারা আছে, যারা পাবলিক যারা আছে, মনে করছেন সারা যে মদ খাইয়া হাবুগুলি সদা মনে হয়। তাই হইয়া গেছন গিয়া আর এগুলা আর তারার মাথা তো হামাইতো না, আর এগুলা তারা বুঝতা নাই। নম্বর হয়েছে গিয়া রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালে দেশ ত্যাগ করছেন তাই, আর উনিশশো একচল্লিশ সাল থেকে ওখন পর্যন্ত শ্রীভূমি নাম আওয়ার আগ পর্যন্ত আমরা সারা জানি যে এটা করিমগঞ্জ নাম। দেশ স্বাধীন হওয়ার আগের থেকেও আর স্বাধীন হওয়ার পরের থেকেও করিমগঞ্জ নাম ওখানেও চলি। আর যখন আমরা মামা যখন সরকার হয়ে গেছন, তখন গিয়া এই নামটা তাই গত বছর মনে হয় গত বছর পরিবর্তন করছেন তাই শ্রীভূমি নামটা। শ্রীভূমি নাম কর পাল্টাইছো, এটা আমরা মানিয়ে নিছি গিয়া, এটার জন্য আমরা আন্দোলনও নাই, এটার জন্য আমরা সব মানিয়ে নিছি গিয়া, বদলাইছো, সুন্দর লাগছে, বদলাই দিছো। তবে এটা আমরা বাঙালি যারা করিমগঞ্জর করিমগঞ্জর একটা কমিটি এটা কথা ধরছে, ধরিয়া তারা এটা আগামী শনিবারে এটা বন্ধ দেখাইছে। আস্তা করিমগঞ্জ বন একবারে রিক্সা দোকান দাকান অফিস আদালত সম্পূর্ণ বন্ধ। এটা নিয়ে একটা বিরাট বড় একটা আন্দোলন হইব, একটা মিছিল হইব।